শিক্ষার্থী, আজকে তোমাদের জন্য একটা নতুন লেকচার, এবং লেকচারটা তোমরা দেখেই বুঝতে পারছো যে লেকচারটা কেমন হতে পারে। তোমরা বোর্ডে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা সমান্তরাল পাতধারক। সমান্তরাল পাতধারকের এই মাঝখানে কে পরাবৈদ্যুতিক মাধ্যম বিশিষ্ট এবং টি পুরুত্ব বিশিষ্ট একটি পরাবৈদ্যুতিক একটি মাধ্যম রয়েছে, একটা ডাইইলেকট্রিক পদার্থ রয়েছে। এবং আমরা ধরে নিচ্ছি যে এই সমান্তরাল পাতধারকের প্রত্যেকটা পাতের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কি এ, এবং পাত এক থেকে পাত দুই এর এই মধ্যবর্তী দূরত্ব হচ্ছে টি। আমরা এখন এই যে সমগ্র একটা সিস্টেম, এটি হচ্ছে একটা ধারক বা capacitor. এই capacitor এর আমরা ধারকত্ব নির্ণয় করব, দেখি কিভাবে করা যায়। ওকে, তাহলে আমরা প্রথমে এই ধরি, আমরা কি ধরে নিচ্ছি যে ধারকের প্রত্যেক পাতের ক্ষেত্রফল, ধারকের প্রত্যেক পাতের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ক্ষেত্রফল এ, এবং দুই পাতের মধ্যবর্তী দূরত্ব, দুই পাতের মধ্যবর্তী দূরত্ব ডি। এখন এই ধারকের দুই পাতের মাঝখানে টি পুরুত্ব বিশিষ্ট, কি পুরুত্ব বিশিষ্ট, টি পুরুত্ব বিশিষ্ট এবং কে পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট একটি পরাবৈদ্যুতিক মাধ্যম আছে, তাহলে সেটাকে আমরা ধরে নিচ্ছি। এবং আরো আরো কি আছে, এই ধারকের মাঝে টি পুরুত্ব বিশিষ্ট, টি পুরুত্ব বিশিষ্ট কে পরাবৈদ্যুতিক, কে পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট একটি পরাবৈদ্যুতিক মাধ্যম আছে, পরাবৈদ্যুতিক মাধ্যম আছে। এই হচ্ছে আমাদের মূল বিষয়। এই চিত্রটাকে আমরা এভাবেই লিখলাম। তো এখন আমাদের বের করতে হবে হচ্ছে কি বের করতে হবে, এই ধারকের ধারকত্ব, অর্থাৎ আমাদের সি বের করতে হবে। কি বের করতে হবে, সি বের করতে হবে। এখন তোমাদের বইয়ে এটা বিভিন্নভাবে সলভ করে দেওয়া আছে, তবে আমি যেটা সলভ করব সেটা খুবই সহজ এবং তোমরা সবাই বুঝতে পারবে। ওকে, তাহলে দেখো এখানে দুইটা অংশ আছে, এখানে দুইটা অংশ, একটা হচ্ছে এই কে পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট একটি পরাবৈদ্যুতিক মাধ্যম আছে, আর বাকি অংশ কি আছে, ফাঁকা। এই অংশ বা এই অংশ কি আছে, ফাঁকা আছে। তাহলে আমরা বলতে পারি যে এই যে ডি ডি পুরুত্বের ভেতরে, ডি পুরুত্বের ভেতরে দুইটি ধারক আছে। এই ডি পুরুত্বের ভেতরে কয়টি ধারক আছে, দুইটি ধারক। একটাকে আমরা বলবো সি ওয়ান, আর একটাকে বলবো হচ্ছে সি টু। দেখো তাহলে সি ওয়ান কোনটা আমরা ধরে নিচ্ছি, এই যে ফাঁকা জায়গা, that is যে শূন্য মাধ্যম আছে, এর জন্য আমরা যে ধারকত্বটা পাবো তাকে আমরা বলবো সি ওয়ান, এবং এই কে পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট যে পরাবৈদ্যুতিক মাধ্যম আছে তার জন্য যে ধারকত্ব পাবো সেটা হচ্ছে সি টু। এবং আমরা জানি যে সমান্তরাল পাত ধারকের জন্য কি বলতে পারি, সমান্তরাল সমান্তরাল পাত ধারকের জন্য আমরা বলতে পারি যে সি ধারকত্ব সমান epsilon naught A divided by পুরুত্ব, epsilon naught A divided by পুরুত্ব। যেহেতু এই শূন্য মাধ্যমের জন্য আমরা বলছি, শূন্য মাধ্যমের শূন্য মাধ্যমের ভেদনযোগ্যতা এপসাইলন not, পাতদ্বয়ের পুরুত্ব এ, এবং এই শূন্য মাধ্যম কতটুকু আছে, যেহেতু টোটাল দুইটা পাতের পুরুত্ব ডি, এবং সেখান থেকে আমরা যদি পরাবৈদ্যুতিক বিশিষ্ট মাধ্যমটা বাদ দেই টি, তাহলে আমাদের পাতের পুরুত্ব থাকে ডি মাইনাস টি। ওকে, এটা গেল হচ্ছে শূন্য মাধ্যমের জন্য। তাহলে এই পরাবৈদ্যুতিক মাধ্যমের জন্য কেমন হবে? পরাবৈদ্যুতিক মাধ্যমের জন্য হবে হচ্ছে epsilon naught K A divided by T. দেখো কে হচ্ছে পরাবৈদ্যুতিক ধ্রুবক, কারণ আমরা জানি epsilon equal to epsilon naught K, epsilon equal to epsilon naught K. সূত্র অনুযায়ী এখানে epsilon naught A divided by T হওয়ার কথা। টি হচ্ছে কি, এই যে কে পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট যে মাধ্যম, তাদের যে দুই পাত, সেই পাত দ্বয়ের পুরুত্ব হচ্ছে টি। তাহলে সমান্তরাল দুই পাতের মধ্যবর্তী যে ধারকত্ব নির্ণয় যে ফর্মুলা, সেটা হচ্ছে C equal to epsilon A divided by D. এখানে এ হচ্ছে পাতদ্বয়ের ক্ষেত্রফল, ডি হচ্ছে পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বা পুরুত্ব, যাই বলে না কেন। তাহলে সি ওয়ান এর জন্য হচ্ছে দুইটা পাত অর্থাৎ শূন্য মাধ্যমের দূরত্ব হচ্ছে ডি মাইনাস টি, আর পরাবৈদ্যুতিক মাধ্যমযুক্ত দূরত্ব হচ্ছে টি। এখানে এখন আমি পরাবৈদ্যুতিক মাধ্যমযুক্ত যে পাত পাত আছে, এই পাতের ক্ষেত্রফলকে এ ধরলাম, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। কেন? কারণ আমাদের অরিজিনাল যে ধারকের যে পাত, এই সমান্তরাল পাত, এটা যতটুকু প্রস্থচ্ছেদ, এই পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট যে মাধ্যমটা আছে পরাবৈদ্যুতিক মাধ্যম, সেটাও ঠিক ততটুকু প্রস্থচ্ছেদ। এই জন্য এই দুইটার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কি হবে? একই রকম হবে। তাহলে আমরা সি ওয়ান এবং সি টু কে যদি যোগ করি, তাহলে কিন্তু আমরা কি পাই? এই টোটাল এই টোটাল ধারকের কি পাবো? ধারকত্ব পাবো। এখন সি ওয়ান এবং সি টু এরা কিভাবে আছে এটা একটু খেয়াল করো। সি ওয়ান এবং সি টু কিভাবে আছে, আমি যদি বোঝার সুবিধার্থে এখানে অঙ্কন করি যে এটাকে যদি আমি বলি সি ওয়ান আর এটাকে বলি যদি সি টু, তাহলে দেখো ব্যাপারটা এরকম আছে না? দেখো ওখানে ব্যাপারটা কিন্তু এর মধ্যে ব্যাপারটা কিন্তু ঠিক এরকম আছে যে দুটি ধারক সি ওয়ান এবং সি টু এরা পরস্পর পাশাপাশি আছে। এই পাশাপাশি এই সংযোগটাকে আমরা কি বলি? শ্রেণী শ্রেণী সংযোগ। পাশাপাশি এই সংযোগটাকে আমরা বলি কি? শ্রেণী সংযোগ। তাহলে যেহেতু আমরা সি ওয়ান এবং সি টুর মান পেয়ে গেছি, সুতরাং আমরা সি ওয়ান এবং সি টু কে যদি শ্রেণী সংযোগ করি, তাহলে আমরা যে ধারকত্ব পাবো সেটাই হচ্ছে আমাদের এই টোটাল সিস্টেমটার ধারকত্ব, টোটাল সিস্টেমটার ধারকত্ব। তাহলে আমরা জানি ধারকের শ্রেণী সমবায়ের জন্য কি জানি, যে ধারকের শ্রেণী সমবায় ধারকের শ্রেণী সমবায়টা কেমন? One by C equal to one by C one plus one by C two. এই ফর্মুলাটা আমরা শিখেছি। তাহলে আমাদের বের করতে হবে সি। তাহলে আমরা এখান থেকে দেখি যে one by C equal to কি দাঁড়াবে, সি ওয়ান, সি ওয়ান মানে এটা, তাহলে ওয়ান বাই সি ওয়ান মানে এটা উল্টে যাবে, that is D minus T divided by epsilon naught A plus C two মানে এই অংশ, তাহলে এটাকে যদি উল্টায় দিই ওয়ান বাই সি টু, তার মানে কি T divided by epsilon naught K A. Clear? তাহলে আমরা কি করি, নিচে লসাগু করি, লসাগু করে যোগ বিয়োগ করি। ওকে, তাহলে এই লাইনটা আমরা উপরে লিখতে পারি কি, যে one by C equal to, যদি লসাগু করি এপসাইলন not কে এ, এটা হচ্ছে আমাদের লসাগু, তাহলে এপসাইলন not a চলে গেল, কে থাকলো k into D minus T, আর এই পাশে থাকলো হচ্ছে প্লাস টি। তাহলে আমরা বলতে পারি যে ওয়ান বাই সি, অর্থাৎ আমরা এটাকে চেঞ্জ করে শুধু সি লিখতে পারি, যে সুতরাং সি ইকুয়াল টু কি দাঁড়াবে, epsilon naught K A divided by K into D minus T plus T. Okay, তাহলে আমরা যদি কেটা কমন নেই, নিচে যদি কে কমন নেই তাহলে কি থাকে, কে কমন থাকে D minus T plus T by K. তাহলে কে কে উপর নিচে ক্যান্সেল হয়ে গেল, থাকলো কি epsilon naught A, epsilon naught A, clear, epsilon naught A. এখন দেখো আমাদের নিচে কি আছে, D minus T plus T by K, D minus T T by K. এখন এখান থেকে আমি যদি টি কমন নিতে পারি, টি কমন নিয়ে এটাকে আমরা সাইজ করে লিখতে পারি, কি লেখা যায়, নিচে টি কমন নিলে লেখা যায় হচ্ছে one minus one by K, আমরা ব্র্যাকেট দিয়ে এটাকে আবদ্ধ করে দিলাম। তাহলে এই সিস্টেমটার জন্য এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ধারকত্ব, এই সিস্টেমটার জন্য এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ধারকত্ব। তাহলে এখান থেকে তোমাদের কি প্রশ্ন আসে, কি আসে এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, প্রশ্ন হবে এরকম যে সরাসরি চিত্র দেওয়া থাকতে পারে, যে বলতে পারে যে এই চিত্রের জন্য ধারকত্ব বের করো, তো রেজাল্ট এইটা, এই চিত্রের জন্য ধারকত্ব বের করো। অথবা বলতে পারে যে একটি একটি মিশ্র একটি মিশ্র ধারকত্বের একটি মিশ্র ধারকের ধারকত্ব নির্ণয় করো, একটি মিশ্র ধারকের ধারকত্ব নির্ণয় করো। এখন যদি মিশ্র ধারকের ধারকত্ব নির্ণয় করার কথা বলে তাহলে এটা হতে পারে, আবার কিন্তু অন্য একটা সিস্টেম হতে পারে। ওকে, এটা হতে পারে, আবার কি অন্য একটা সিস্টেম হতে পারে। তাহলে আমরা সেটাও দেখবো অন্য একটা লেকচারে। তাহলে এই হচ্ছে আমাদের ধারকত্বের ব্যাপারটা, আমরা ধারকত্ব সম্পর্কে সবাই তো জানি। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই।